এক ঝুড়ির দাম কত আসলে জানি না, লোক আছে আসলে জিজ্ঞেস করবো। দেখছেন কতভাবে এই ঝুড়িগুলো রেডি করতে আছে, দেখছেন নি, শুধু ফলের জন্য এই রেডি করতে আছে, এটারই রেডি করার, এই একটা রেডি করতে আছে কীভাবে বানাবে। প্রিয় গাইস, একটা সুপার মার্কেটে ঈদের জন্য এরা ফল কীভাবে প্রস্তুত করতে আছে দেখছেন। এগুলো আরবিরা এক একটা কিনে নিয়ে যায়। একটা ফলের ঝুড়ি কত করে বিক্রি করেন? 7 রিয়াল। 7 রিয়াল হইলে বাংলা পাই 2500 টাকার কাছাকাছি হয়। এই দেখছেন, এগুলো প্যাকেট করে সাজায় রাখছে, কিভাবে সাজায় রাখছে আপনাদেরকে দেখাই। এগুলো এই দেশের আরবিরা ঈদে বেশিরভাগ এগুলোই ব্যবহার করে, এগুলো বেশি খায়। দেখছেন এই ফলগুলা ঝুড়ি ভরি, একটা ঝুড়ি 7 রিয়াল। এদেশে আসলে ফলের দাম একবারই কম। এই যে ফলের স্টোরটা আপনাদেরকে দেখাই, এগুলো হলো ফলের স্টোর। সান পুরা ফল দিয়ে এই সব ঝুড়ি করে করে থুই রাখছে আরবিদের জন্য, হেরা কিনে নিয়ে যাবো। দেখছেন একটা ঝুড়ি 7 রিয়াল। এই ফোরম্যানেরা দেখছেন না প্যাকেট করতে আছে, সবাই সবগুলোই বাঙালি। এই ম্যানেজার হইলো, ম্যানেজার দেখছেন, এই দোকানের ম্যানেজার হইলো এ ফোরম্যানেরই। পুরোটাই সুপার মার্কেট, আপনাদের সাথে একটু দেখাই। হালুয়া দেখছেন, এগুলো স্পেশালভাবে অর্ডার দিয়ে আনছে শহরের থেকে, মাস্কেট কয়। আমরা আছি বিদিয়া এলাকাতে। এই হালুয়াগুলো ঈদের জন্য অর্ডার দিয়ে আনা হয়েছে। এই দেশের আরবিরা এগুলো বেশিভাবে খায় এগুলাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই দেশের আরব দেশের মানুষগুলা কি খায়, কি ব্যবহার করে দেখছেন, সেটা শুধু ফলের উপরেই থাকে সবসময়। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।